কোচ, প্রথমে আজকের হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, প্রচুর সুযোগ ক্রিয়েট হয়েছে, ঠিক কোন জায়গাটায় ভুল খামতি এগুলো ধরছেন যার কারণে ম্যাচটা মানে জেতা সম্ভব হলো না, ড্রই থেকে গেল?
ওয়েল, আমি এইভাবে শুরু করি, আমি যদি এটা বলি, মেন হচ্ছে ফর এক্সাম্পল ওদের ফার্স্ট গোল, এটা ভুল ডিসিশন। Because কেন এটা আমাদের বল আমাদের প্লেয়ার সামনে আছে আর ওই ফাউলটা কেন দিলাম? সো এইটা হচ্ছে ওই জন্য এই ড্র। ওকে, ওইটা হয়ে গেছে, ঠিক আছে, আমাদের ভুল আছে because আমরা অনেক গোল ক্রিয়েট করেছি, আমরা ফিনিশ করতে পারিনি। এই তো হচ্ছে one of the reason why আজকে খেলাটা ড্র হচ্ছে।
আজকের ম্যাচে 1 পয়েন্ট পাওয়ায় খুশি বলবেন না 3 পয়েন্ট লস করার জন্য?
বিলিভ মি, এক পয়েন্ট খুশি হয়নি, because আমি জানি আমাদের ছেলেগুলো ওরা ওদের থেকে বেটার। আমরা ভালো ফুটবল খেলেছে, অনেক চান্স ক্রিয়েট করেছিলাম, শুধু লাক থাকে না আমাদের সাথে, ওই জন্য আমরা এই ম্যাচটা ড্র করলাম।
মানে ভাগ্যের জন্য ড্র হলো। এক্সাক্ট মানে কোন রেজাল্ট হলে অ্যাপ্রোপ্রিয়েট রেজাল্ট হতে পারতো আপনার মনে হয়?
আমি সেটা মনে হয় 3-0, 4-0 এই ম্যাচটা কোনো অসুবিধা নেই, আমাদের
মানে ছেলেদের
আপনাদের ফেভারে 4-0।
অ্যাডভান্টেজ, ইয়েস।
খেলাতে আপনি খুশি আজকে?
খুব ভালো খেলেছে ছেলেগুলো, হতে পারে অল্প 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 মিস্টেক আছে, ওইটা হচ্ছে ফুটবল। যদি 100% থাকে তার মানে আমরা আজকে ম্যাচটা জিতবো। সো 100% না থাকে, ওই জন্য আমরা এই ম্যাচটা ড্র করলাম।
জিতেনের কাছে আচ্ছা।
গতকালই আপনি বলেছিলেন যে ওপেন ফুটবল যাব, বড় টিম সম্মান করি, কিন্তু আমার প্ল্যানিং থাকবে ওপেন ফুটবল খেলবো, মানে
এইটা হচ্ছে আমি যখন ছিলাম মোহামেডান, একই প্রবলেম। আমরা যখন খেলেছি মোহামেডানের সাথে আমরা জিতেছি, আমি কোনো দিন হারিনি মোহামেডানের সাথে। যে ম্যাচ আমি যখন এক কোচ ছিল, যে কোনো ম্যাচ আমি খেলেছি, শুধু ওরা একটা ম্যাচ ড্র করলাম, পরের ম্যাচটা আমরা জিতেছি।
Mohun Bagan.
আর সেটা হচ্ছে আজকে ছেলেগুলো খুব ভালো খেলেছে, এটা আমাদের জিতা ম্যাচ। ঠিক আছে, এটা হচ্ছে ফুটবল, ফুটবল হতে পারে। সো ওই জন্য আমরা ড্র করলাম। বাট আমি ওদেরকে রেসপেক্ট করি, ওরা ভালো খেলেছে, শুধু এটা আমাদের ম্যাচ একদম ওইটা আমরা চেষ্টা করবি, যে মিস্টেক আমরা করেছিলাম আজকে, সো ওই মিস্টেক আমরা চেষ্টা করবি কিভাবে ঠিক করে দেবো।
আচ্ছা, আপনাদের গোলকিপার দেখলাম যে শঙ্করকে খেলালেন, হঠাৎ করে চেঞ্জে প্রিয়ান্তকে নামলেন, এটা কি আগের পরিকল্পনা ছিল না কোনো কারণে এটা ম্যাচে?
না, because আমি সব সময় বলি আমাদের গোলকিপার কোনো ফার্স্ট চয়েস নেই, কোনো সেকেন্ড চয়েস নেই। সো ও আজকে একটু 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 প্রবলেম ছিল, সো ওই জন্য আমরা মনে হয় আজকে ম্যাচটা যদি প্রিয়াংশ আমরা যদি ওকে চেঞ্জ করি, প্রিয়াংশ নামালে দেন আরও ভালো হবে।